আপনি একজন উদ্যোক্তা অথবা চাকরিজীবী যাই আছেন, ফার্স্ট অফ অল আপনার নিজের বিজনেস নিজেকে যখন আপনি পরিচিত করতে চাইবেন ইংলিশে, তখন আপনার খুব বেশি কিছুর প্রয়োজন নেই, জাস্ট তিনটে জিনিস প্রয়োজন। ফার্স্ট অফ অল আপনার বেসিক সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কে জানা প্রয়োজন। এরপর যে জিনিসটি প্রয়োজন সেটা হচ্ছে আপনি যেই সম্পর্কে জানেন বা আপনি যেই সেক্টরে কাজ করছেন সেই সেক্টরের ভোকাবুলারি। আপনি বিজনেস করছেন তো সেক্ষেত্রে আপনার business vocabulary. When you are a job holder, যখন আপনি চাকরি করছেন বা চাকরি খুঁজছেন সেই ধরনের ভোকাবুলারিগুলো আপনার জানা প্রয়োজন। Then the third option, third is আপনার প্রয়োজন হচ্ছে আপনার নিজেকে ইন্ট্রোডিউস করতে পারা, আপনি কে সেটা ইংরেজিতে বলতে পারা এবং সেই সেন্টেন্সগুলো যখন ভুল না হয়, সেই সেন্টেন্সগুলো যখন এলোমেলো না হয়, তখনই আপনি কনফিডেন্ট ফিল করবেন এবং নিজেকে ফ্লুয়েন্টলি প্রেজেন্ট করতে আপনার তেমন কোনো সমস্যা হবে না। সো এরকম ভিডিওগুলো প্রতিদিন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাচ্ছেন এবং আপনি কি আপনি কি চাকরিজীবী নাকি এন্টারপ্রেনার সেটা কমেন্টে জানান এবং সেই অনুযায়ী আমরা পরবর্তী ভিডিওগুলো দিব। ধন্যবাদ সবাইকে। অ্যান্ড।